প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সিপিডির চেয়ারম্যান বিশিষ্ট অর্থনীতিবিদ রেহমান সোবহান সংস্কার নিয়ে এবং এই গণভোট নিয়ে তিনি কিছু কথা বলেছেন। তিনি বলছেন যে আমরা একটা মিথ্যা বয়ানের মধ্যে পড়ে গেছি, অর্থাৎ সংস্কার নিয়ে মিথ্যা বয়ানের মধ্যে পড়ে গেছি রেহমান সোবহান। তিনি বলছেন যে আমার সন্দেহ হয় ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদেরকে খুশি করার জন্য, যারা তাকে চাকুরিতে বসিয়েছে, ছাত্রদেরকে খুশি করার জন্য সংস্কার প্রক্রিয়ার উদ্যোগ নিয়েছেন এবং হ্যাঁ না ভোটের আয়োজন করেছেন এবং হ্যাঁ এর পক্ষে প্রচার চালাচ্ছেন এবং হ্যাঁ এর পক্ষে সরকারের প্রচার চালানো নিয়েও রেহমান সোবহান কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন, এটি ঠিক না, এটি বৈধ না। তিনি বলছেন যে হ্যাঁ না ভোট করে এটির শেষ কোথায় হবে তিনি জানেন না। তিনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জাতীয় নির্বাচনের দিন হ্যাঁ না ভোট হবে, হ্যাঁ এর পক্ষে সরকার প্রচার চালাচ্ছে, কিন্তু হ্যাঁ বাস্তবায়িত হলে, হ্যাঁ পাশ হলে 38টি সংস্কারের মধ্যে কি কি 38টি বিষয়ে সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার, কি কি বিষয়ে সংস্কার হবে এটা জনগণের কাছে বলছে না। তিনি বলছেন যে এই সংস্কার প্রক্রিয়া হ্যাঁ ভোট পাশ করলে দেশে কি কি সংস্কার হবে এটা জনগণও জানে না, দেশবাসীর কাছে সেটা ক্লিয়ার না। এটা তো পরিষ্কার, খুবই ভালো কথা বলেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি একটু ইত্তেফাক থেকে পড়ে শোনাই। সংস্কার নিয়ে মিথ্যা বয়ানের মধ্যে পড়ে গেছি রেহমান সোবহান। তিনি বলছেন, আমার সন্দেহ হয় অধ্যাপক ইউনূস মাহফুজকে খুশি করতে চান। মাহফুজকে খুশি করতে চান মানে ছাত্রদেরকে খুশি করতে চান। মাহফুজ আলম সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল যেখানে রেহমান সোবহান ছিলেন। তিনি বলছেন, সরকার 38টি জটিল সংস্কার প্রস্তাবের উপর একটি হাঁ বা না প্রশ্ন রাখছেন। 38টি সংস্কার, জটিল সংস্কার প্রস্তাব, আমরা জানিও না সবাই কতটি, মোট 38টি জটিল সংস্কারের উপর হা না ভোটের প্রশ্ন রাখছেন, অথচ সাধারণ নাগরিকরা জানেই না সেই সংস্কার প্রস্তাবের ভেতরে কি কি আছে। অর্থাৎ 38টা যে সংস্কার প্রস্তাব, সেই সংস্কার প্রস্তাবের মধ্যে কি কি আছে দেশবাসী কি জানে? সাধারণ মানুষ কি জানে? বা যারা এলিট শ্রেণী আছে তারাও কি জানে? আলী রিয়াজ সাহেব হয়তো জানতে পারে, ডক্টর ইউনূস সাহেবও জানে না। যে এতগুলো নিয়ে পড়বে কিভাবে, কিভাবে সম্ভব, কে কি করেছে, ওই বড় দলিল কি পড়ে দেখেছে? দেখেনি। এটা আসলে একটা গুরুত্বহীন প্রস্তাব বলে মনে করেন অর্থনীতিবিদ অধ্যাপক রেহমান সোবহান। তিনি বলেন, এই হা না ভোটটা একটা গুরুত্বহীন বিষয়। তিনি বলেছেন, আমরা সংস্কার নিয়ে একটা মিথ্যা বয়ানের মধ্যে পড়ে গেছি, অর্থাৎ হা না ভোট দিলে, হা দিলে আমরা এই হয়ে যাব, সেই হয়ে যাব, সেটাও সম্ভব না। তিনি বলছেন, আমরা সংস্কার নিয়ে একটা মিথ্যা বয়ানের মধ্যে পড়ে গেছি। জুলাই জাতীয় সনদে কি কি সংস্কারের কথা বলা হয়েছে সেই বিষয়ে সাধারণ নাগরিকরা কিছুই জানে না। আপনি জানেন? আমি জানি? অন্য আরেকজন জানেন? জানেন না।
জুলাই সনদের ভিতরে কি আছে বিএনপি জানে? কমপ্লিটলি জানে না। জামাত জানে? জানে না। ভাষা ভাষা জানে। রাষ্ট্র সংস্কার নিয়ে একটা কাল্পনিক পরিস্থিতি তৈরি করা হয়েছে বলেও তিনি মনে করেন। রাষ্ট্র সংস্কার, সংস্কার হলে এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, এগুলো সব কল্পনা, কল্পনা প্রসূত। সো তিনি এটা সমালোচনা করেছেন। অধ্যাপক রেহমান সোবহান আরো বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা আমরা বহু আগ থেকে বলছি। সংস্কার কিয়ামত পর্যন্ত চলে, পৃথিবী যতদিন থাকবে ততদিন সংস্কার চলবে। এটার একটা উদ্যোগ কেউ নিতে পারে, কিন্তু এটা বাস্তবায়ন করা সম্ভব না। বাস্তবায়ন ধীরে ধীরে হবে, চলমান প্রক্রিয়ায় হবে, সেটাই তিনি বলতে চাচ্ছেন। তাই সংস্কার করা যেতে পারে এবং করা উচিত। একটি কাল্পনিক পরিস্থিতি তৈরি করা, এমন একটি কাল্পনিক পরিস্থিতি তৈরি করা এবং তারপরে কেবল একটি গণভোটের মাধ্যমে সেটি নিশ্চিত করার চেষ্টা, যা কিনা আবার করা হচ্ছে বেশ অস্পষ্টভাবে। তিনি বলছেন যে এই যে হ্যাঁ না ভোট, হ্যাঁ এর পক্ষে বলছে সরকার, এটা অস্পষ্টভাবে বলছে যে চারটি পয়েন্ট আছে, চারটা পয়েন্টের কে কি জানে, মানে কিভাবে জানে কিছুই তো জানে না, কেউই জানে না, ডক্টর ইউনূস সাহেবও জানে না। জিজ্ঞেস করলে এখন উনিও বলতে পারবে না চারটা সংস্কার, যে চারটা প্রশ্ন এখানে যে হ্যাঁ দিবে, কিভাবে হ্যাঁ দিবে, চারটা প্রশ্নে হ্যাঁ হয় কিভাবে? প্রশ্ন থাকতে হলো একটা, একটা থাকলে ভালো হতো। তিনি বলেন, আমি প্রধান দুটি জোটের, বিএনপি জামাত নেতৃত্বে জোট, কাউকে দাঁড়িয়ে এই কথা বলতে শুনিনি যে এখানে 38টি গুরুত্বপূর্ণ সংস্কার আছে। ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ, যা আমাদের গণতন্ত্রকে নতুনভাবে ভাবার জন্য অপরিহার্য। এবং আসুন আমরা এগুলো নিয়ে সচেতনতা তৈরি করি। এ বিষয়ে কেউই কোনো স্পষ্ট কথা বলেনি। এটা তো পরিষ্কার। নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দেন, দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দেন, বেহেশত বিক্রি হচ্ছে, নানান কিছু বিক্রি হচ্ছে দেশে, সেটা বলছে। কিন্তু 38টা গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাব পাশ হইলে কি হবে, বাবু সংস্কার প্রস্তাবের মধ্যে কি কি আছে, এগুলো কি কেউ নির্বাচনী ক্যাম্পেইনে ফলো করে বলছে? বলছে না। কাজেই অধ্যাপক রেহমান সোবহান যেটি বলেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। 18 মাসের দায়িত্বে থাকে একটি সংস্কার, হ্যাঁ অনেক কথাই বলেছেন। গণভোটে হ্যাঁ এর পক্ষে সরকারের প্রচার চালানোর সিদ্ধান্তের সমালোচনাও করেছেন রেহমান সোবহান। এইটা সবাই করছে, কেন সরকার প্রচার চালাবে? তিনি বলেন, এর বদলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি আলী রিয়াজ, গণভোট নিয়ে সরকারের প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক, ব্যাংক খাতের কর্মচারী, অল্প কিছু অসহায় এনজিও কর্মী যাদের এখন এবং অল্প কিছু সময় অসহায় এনজিও কর্মী যাদের এখন দেশের চারিদিকে দৌড়াতে বলা হয়েছে। মানে এনজিও কর্মীদের, অসহায় এনজিও কর্মীদেরকে দেশের চারিদিকে ছড়িয়ে যেতে বলা হয়েছে এবং তাদেরকে দিয়ে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালানো হচ্ছে, অথচ এটি একটি গুরুত্বহীন প্রস্তাব, সম্পূর্ণ গুরুত্বহীন প্রস্তাব।
যে হ্যাঁ এর পক্ষে ভোট দেন, হ্যাঁ এর পক্ষে ভোট দেন। কারণ হচ্ছে হ্যাঁ এর পক্ষে অনেক অনেক বড় আছে, অনেক বড়, অনেক কিছু বড়। সর্বশেষ তিনি মুদ্রা কথা হচ্ছে তিনি সন্দেহ প্রকাশ করেছেন, তিনি এটার পক্ষে না। 38টা সংস্কার প্রস্তাব কি, এই প্রস্তাবগুলো যে সরকার ক্ষমতায় আসবে তারা পাশ করবে কিনা, কারণ এটা সংসদে পাশ হতে হয়, এটা আলাপ আলোচনার প্রয়োজন আছে। ডক্টর ইউনূস সাহেব শুধু লিখে ফাইলবন্দি করলে উনিও জানেন না what is this, এগুলোর ভিতরে কি আছে। তো রেহমান সোবহান সাহেব সর্বশেষ বলেছেন, আপনি লিখিতভাবে যাই পেশ করেন, বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আসলে সেগুলোর কোনোই মূল্য নেই। এই সরকার তো আর থাকবে না, এই সরকার তো থাকবে না। নির্বাচন যেহেতু দিচ্ছে, নির্বাচন হবে, নতুন দল ক্ষমতায় আসবে, তারা তাদের স্বার্থ দেখবে। এগুলো বাস্তবায়ন করার জন্য সংসদে সংখ্যাগরিষ্ঠের সমর্থন প্রয়োজন, ঠিক আছে। তিনি বলছেন এগুলোর কোনো মূল্য নাই, আমরা চাই এই চক্রের মধ্যে, তাই আমরা এই চক্রের মধ্যে আটকে গেছি এবং এই শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে আমি জানি না। প্রিয় দর্শক, আর কি বলবো, আর কি বলবো, হেডলাইনটি আমি আবারও পড়ে দিই, শিরোনামটি আবারও পড়ে দিই। সেটি হচ্ছে, শিরোনামটি হচ্ছে সংস্কার নিয়ে মিথ্যা বয়ানের মধ্যে পড়ে গেছি আমরা, বলছেন রেহমান সোবহান। তিনি বলছেন, আমার সন্দেহ হয় অধ্যাপক ইউনূস মাহফুজকে খুশি করতে চান। মাহফুজ আলম সেই অনুষ্ঠানে ছিলেন এবং মাহফুজকে খুশি করতে চান মানে ছাত্রদেরকে খুশি করতে চান। প্রিয় দর্শক, যা পড়ি নাই, পড়লেও বুঝি নাই, তার পক্ষে কিভাবে হ্যাঁ বলি, কিভাবে সম্ভব? চারটার পক্ষে হ্যাঁ কিভাবে হয়, বিষয়টা একটু চিন্তা করবেন। ধন্যবাদ।